হিলাম হাতনরা বলে আরে খবিস আদীবন মাউলার হুকুমমা হুকাম থেকে বেগে গেছ। মাম্লা যে হুকুম করেছিল। দুনিয়ার মধ্যে সেই হুকুম পালন নাই নিজেই নিজের মন করা হুকুম পালন করেছ। নিজেই নিজের মন করা আইন পাশ কইরা দুনিয়ার জগতে পরা জগতা সৃষ্টি করেছ। আল্লাহর হুকুমের বিরোধিতা করেছ। আজকে আর বেগে যাওয়ার জায়গা পাবা না। পাবে আর সময় পাবে না রে ভাই এই রকম আমরা অনেকে আছি দুনিয়ার কাজে মাতোয়ারা হইয়া দুনিয়ার সম্পত্তির নেশায় মাতোয়ারা হইয়া দুনিয়ার শান সৌকত টাকা পয়সা জমিদারির কাজে মাতোয়ারা হইয়া আমার আল্লাহর হুকুম অমান্য কইরা কইরা নাফর মানি করতেছি কিন্তু এমন একটা সময় এসে যায় যখন একটু সুখে দিন কাটাইব এই সময় বাড়ি গাড়ি বিল্ডিং যখন আমাদের কাছে আসে যখন সুখের লাগাল দেখবো এই সময় আমাদের মৃত্যু আমাদের সামনে খারা ঠিক এরকম যে কষ্ট শিকার করা মাথার গাম পায়ে ফেলা সন্তান মানুষ করলো সন্তান এখন চাকরি বাকরি করে বাড়ি গাড়ি করলো বিল্ডিং দিল এই বিল্ডিং এ থাকার সুযোগ তার নাই তাই আমি অনুরোধ জানাবো আসলে সময় তো সংকীর্ণ আমাদেরকে প্রত্যেককে কবরের যাত্রী হতে হবে কবরে যাওয়ার আগে একটু আমল করে যায় আল্লাহ পাকের হুকুম পালন করে যায় কারণ আল্লাহর হুকুম পালন করে যদি আল্লাহকে রাজি খুঁজি করতে পারি আল্লাহর মোহব্বত অন্তরে ঢুকতে ঢুকাইতে পারি আল্লাহ তাহলে এই কারণে আল্লাহর হুকুম পালন করার কারণে যদি আমি গুণাগার যদি আমি অপরাধী যদি আমি পাফি আল্লাহ দয়া সাগর আমাকে মাফ করে দিবে দেবে কারণ আল্লাহ এমন এমন রহমানুর রহিব আমার আল্লাহ কুদরতি ভাবে প্রত্যেকটা দিন এই পথম আসমানি নেমে এসে বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তালা বান্দার দিকে তাকায় তাকায় থাকে আর কুদরতি ঘোষণা করতে থাকে ওরে বান্দা তোমার বাবা মা দুনিয়াতে তোমাকে যতটুকু না ভালোবাসে যতটুকু না স্নেহ করে যতটুকু না আদর করে যতটুকু না মহব্বত করে তার সে আমি আল্লাহ কুটি কুটি গুণ মহব্বত করি কুটি কুটি গুণ ভালোবাসি কারণ তোমার দিকে আমি তাকায় থাকি তুমি গুনাহ করছো করতে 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 জমিন থেকে আসমান পর্যন্ত করে ফেলেছ এখন গুনার দিকে তাকালে মনে হয় জাহান্নাম সারা কিছুই তোমার ভাগ্যে জুটবে না কিন্তু তুমি গুলাম জেনে নাও আমি আল্লাহ এবং দয়ের সাগর তুমি যদি একবার ডাক দাও আমি আল্লাহ محمদের দরিয়ায় जोश লেগে যায় বানdare জেনে নাও আমার দিকে তাকায় দেখো গুনাহ মাখা হাত দুইখানা উঠাইয়া আমি আল্লাহকে আল্লাহ কইলা একবার ডাক দাও আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলা মাফ কইরা জান্নাতের মেহমান বানায় দেই আল্লাহ জান্নাতে ডুববে বিশাল শান শৌকত লইয়া শূন্য দল লইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করবে এই মন মানসিকতা লইয়া এই চেতনা লইয়া সাদদার রওনা হয়ে গেল যখন নাকি জান্নাতের গেটে পা রাখলো আজরাইল আলাইহিস সালাতু সালাম হাজির হইয়া বললাম হাজির হয়ে গেল সাদ্দাতের সামনে দণ্ডায় মানো হয়ে গেল সাদ্দাত বলে ও ভাই তুমি কে গো ভাই আমার জান্নাতে যাওয়ার পথে তুমি বাধা দাও তুমি কে আমার জান্নাতে যাওয়ার পথে তুমি আমাকে বাধা দিতেছ হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক মেরে বলে ওরে ভাই সাদদাত তুমি আমারে চিনমালাও আমার নাম শুনলে এই দুনিয়ার সমস্ত লোক কেঁপে উঠে সমস্ত প্রাণী আমার নাম শুনে কেঁপে উঠে থর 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 করে কাঁপে প্রত্যেকের কলিজাই কলিজাটা শুখাইয়া যায় কারণ আমি প্রত্যেকের যান কবজ করি আমার নাম আজরাই আমার নাম আজরাই সাদ্দ বলে ও ভাই আজরাই তুমি এখানে কি চাও আজরাইল বলে আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের হুকুম হয়ে গেছে তোমার জানটা কবজ করার জন্য আমি আজরাইল এই মুহূর্তে তোমার জানটা কবজ করার জন্য হাজির হয়ে গেছি তোমার জানটা কবজ করে আমার আল্লাহ তাআলার হুকুম পালন করব তোমার আর টাইম নাই সময় নাই তুমি তো জান্নাত তৈরি করলা জান্নাতে যাবা আল্লাহর সাথে বেয়াদবি করলা নাফরমানি করলা আল্লাহর হুকুম অমান্য করলা আল্লাহর জান্নাতে না এই ওয়াদা কইরা জান্নাত নিজেই তৈরি করলা কিন্তু তোমার আর জান্নাতে যাওয়ার সুযোগ নাই রে না সাদ্দাত বলে ও ভাই আজরাইল তোমার হাতে দড়ি তোমার পায়ে পড়ি আমাকে একটু সময় দাও একটুখানি আমি জান্নাত দিয়ে ঘুরে আসব। বড় সব কইরা বড় আশা কইরা বড় পরিশ্রম কইরা বড় ত্যাগ স্বীকার কইরা আমি জান্নাত তৈরি করেছি ওই জান্নাতটা আমাকে একটু দেখতে দাও সালাম হাত ধরে বলে আরে খবিস আগে মাওলার হুকুম আহ কাম থেকে বেগে গেছ মাওলা যে হুকুম করেছিল দুনিয়ার মধ্যে সেই হুকুম পালন করো নাই নিজেই নিজের মন হুকুম পালন করেছ নিজেই নিজের মন গড়া আইন পাস কইরা দুনিয়ার জগতে ওরা জগতার সৃষ্টি করেছ আল্লাহর হুকুমের বিরোধিতা করেছ আজকে আর বেগে যাওয়ার জায়গা পাবানা পাবে আর সময় পাবে না রে ভাই এই রকম আমরা অনেকে আছি দুনিয়ার কাজে মাতোয়ারা হইয়া দুনিয়ার সম্পত্তির নেশে মাতোয়ারা হইয়া দুনিয়ার শান সৌকত টাকা পয়সা জমিদারির কাজে মাতোয়ারা হইয়া আমার আল্লাহর হুকুম অমান্য কইরা কইরা নাফর করতেছি কিন্তু এমন একটা সময় এসে যায় যখন একটু সুখে দিন কাটাইব এই সময় বাড়ি গাড়ি বিল্ডিং যখন আমাদের কাছে আসে যখন সুখের লাগাল দেখব এই সময় আমাদের মৃত্যু আমাদের সামনে খারা ঠিক কিনা বলো এরকম অনেক অনেক আছে যে কষ্ট স্বীকার কইরা মাথার গাম পায়ে ফেলা সন্তান মানুষ করলো সন্তান এখন চাকরি বাকরি করে বাড়ি গাড়ি করলো বিল্ডিং দিল এই বিল্ডিং এ থাকার সুযোগ তার নাই তাই আমি অনুরোধ জানাবো আসলে সময় তো সংকীর্ণ আমাদেরকে প্রত্যেককে কবরের যাত্রী হতে হবে কবরে যাওয়ার আগে একটু আমল করে যায় আল্লাহ পাকের হুকুম পালন করে যায় কারণ আল্লাহর হুকুম পালন করে যদি আল্লাহকে রাজি খুঁজি করতে পারি আল্লাহর মহব্বত অন্তরে দুঃখে ঢুকাইতে পারি আল্লাহ তালা এই কারণে আল্লাহর হুকুম পালন করার কারণে যদি আমি গুণাগার যদি আমি অপরাধী যদি আমি পাফি আল্লাহ দয়া সাগর দয়া করে আমাকে মাফ করে দিবে কারণ আল্লাহ এমন দয়ালু এমন গাফারু এমন রহমানুর রহিম আমার আল্লাহ কুদরতিভাবেই প্রত্যেকটা দিন এই প্রথম আসমানি নেমে এসে বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ তালা বান্দার দিকে তাকায় তাকায় থাকে আর কুদরতিভাবে ঘোষণা করতে থাকে ওরে বান্দা তোমার বাবা মা দুনিয়াতে তোমাকে যতটুকু না ভালোবাসে যতটুকু না স্নেহ করে যতটুকু না আদর করে যতটুকু না মহব্বত করে তার সে আমি আল্লাহ কুটি কুটি গুণ মহব্বত করি কুটি কুটি গুণ ভালোবাসি কারণ তোমার দিকে আমি তাকায় থাকি তুমি গুনাহ করছো গুনা করতে করতে অপরাধ করতে করতে জমিন থেকে আসমান পর্যন্ত গুনাহ করে ফেলেছ এখন গুনার দিকে তাকালে মনে হয় জাহান নাম সারা কিছুই তোমার ভাগ্যে জুটবে না কিন্তু তুমি গুলাম জেনে নাও আমি আল্লাহ এবং দয়ের সাগর তুমি যদি আমি আল্লাহকে আল্লাহ বইলাই একবার ডাক দাও আমি আল্লাহর রহমতের দরিয়া জোশ লেগে যায় বান্দারে জেনে আল্লাহ আমার দিকে তাকায় দেখো গুনাহ মাখা হাত দুইখানা উঠাইয়া আমি আল্লাহকে আল্লাহ বইলা একবার ডাক দাও আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো maaf কইরা জান্নাতের মেহমান বানায়া দে আল্লাহ আল্লাহ এত রহমান এত রহিম আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন আমাদেরকে জান্নাতের মেহমান হওয়ার জন্য আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন আল্লাহ তালা আমাদেরকে জন্মাতের মেহমান হওয়ার তৌফিক দান করুন ইমান নিয়ে কমারে যাওয়ার তৌফিক দান করুন জীবনে একবার হইলেও মুকা মদিনা জেরত করার তৌফিক দান করুন